পৃষ্ঠা 306, কন্টিনিউড। রিঅ্যারেঞ্জমেন্ট টাইপ কোয়েশ্চেন্স। প্রশ্ন 1। 1। 1680 খ্রিস্টাব্দে মারাঠা নায়ক শিবাজি মহারাজার মৃত্যু ঘটে। 2। 1707 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট ঔরঙ্গজেবের মৃত্যুর পর ইউরোপের বিভিন্ন বণিক জাতি ভারতে আসতে শুরু করে। 3। মুর্শিদ কুলি খাঁ 1717 খ্রিস্টাব্দে বাংলার সুবেদার হবার পর স্বাধীন নবাব হিসেবে নিজেকে ঘোষণা করেন। 4। নিজাম উল মুলক বা চিনকিলিচ খাঁ 1722 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট মোহাম্মদ শাহের উজির বা প্রধানমন্ত্রী হন। 5। সাদাত খাঁ 1724 খ্রিস্টাব্দে স্বাধীন অযোধ্যা রাজ্যের উত্থান ঘটান। 6। 1761 খ্রিস্টাব্দে নঞ্জরাজকে ক্ষমতা থেকে সরিয়ে হায়দার আলী নিজের একক কৃতিত্বে স্বাধীন মহীশূর রাজ্যের উত্থান ঘটান। পৃষ্ঠা 307, প্রশ্ন 2। 1। 1498 খ্রিস্টাব্দে পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা ভারতের পশ্চিম উপকূলে কালিকট বন্দরে আসেন। 2। 1600 খ্রিস্টাব্দে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ইংল্যান্ডের রানী এলিজাবেথের কাছ থেকে প্রাচ্যদেশে 15 বছরের জন্য বাণিজ্যের অধিকার লাভ করে। 3। 1613 খ্রিস্টাব্দে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের সুরাটে প্রথম ইংরেজ বাণিজ্য কুঠি তৈরি করে। 4। 1615 খ্রিস্টাব্দে প্রথম জেমসের দূত হয়ে টমাস রো মুঘল সম্রাট জাহাঙ্গীরের দরবারে আসেন। 5। 1717 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট ফারুক শিয়ার এক ফরমান জারি করে বার্ষিক 3000 টাকার বিনিময়ে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বাংলায় বিনা শুল্কে বাণিজ্যের অধিকার দান করেন। 6। 1756 খ্রিস্টাব্দে সিরাজউদ্দৌলা বাংলার নবাব পদে বসেন। প্রশ্ন 3, উত্তর 1। সিরাজ ফোর্ট উইলিয়াম দুর্গ সহ, আবার পড়ছি। প্রশ্ন 3, উত্তর 1। সিরাজউদ্দৌলা প্রথমে ইংরেজদের কাশিমবাজার কুঠি দখল করে কলকাতার দিকে এগোন। 2। সিরাজ ফোর্ট উইলিয়াম দুর্গ সহ কলকাতা দখল করেন। 3। ফোর্ট উইলিয়াম দুর্গে বসবাসকারী ইংরেজরা ফলতায় পালিয়ে গেলে সিরাজ মানিক চাঁদকে কলকাতার শাসনকর্তা নিয়োগ করে মুর্শিদাবাদে ফিরে আসেন।
4. ইংরেজ সেনাপতি রবার্ট ক্লাইভ ও অ্যাডমিরাল ওয়াটসনের নেতৃত্বে মাদ্রাজ থেকে একটি নৌবহর কলকাতায় আসে। 5. মানিকচাঁদকে ঘুষ দিয়ে ইংরেজরা পুনরায় কলকাতা দখল করে। 6. সিরাজ পুনরায় কলকাতায় অভিযান চালালেও গোপন ষড়যন্ত্রের কারণে তাঁর এই অভিযান ব্যর্থ হয় এবং তিনি ইংরেজদের সঙ্গে আলীনগরের সন্ধি স্বাক্ষরে বাধ্য হন। প্রশ্ন 4, উত্তর। 1. ইংরেজ সেনাপতি রবার্ট ক্লাইভ ফরাসিদের বাণিজ্য কুঠি চন্দননগর দখল করেন। 2. সিরাজের বাহিনী ও রবার্ট ক্লাইভের নেতৃত্বে ইংরেজ বাহিনীর মধ্যে পলাশির যুদ্ধ শুরু হয়। 3. পলাশির যুদ্ধে সিরাজের পরাজয় ঘটে। 4. মীরজাফরের পুত্র মিরনের আদেশে সিরাজকে হত্যা করা হয়। 5. বাংলার মসনদে কোম্পানি মীরজাফরকে বসায়। 6. বাংলার মসনদে কোম্পানি মীর কাসিমকে বসায়। প্রশ্ন 5, উত্তর। 1. 1765 খ্রিস্টাব্দে British East India Company Bangla, Bihar ও উড়িষ্যার দেওয়ানি লাভ করে। 2. দেওয়ানি লাভের সুবাদে কোম্পানি ভারতে ঔপনিবেশিক শাসন প্রতিষ্ঠার সুযোগ পায়। 3. কোম্পানি একাধিক যুদ্ধ জয়ের মধ্যে দিয়ে ভারত জুড়ে ব্রিটিশ সাম্রাজ্য বিস্তার করতে শুরু করে। 4. ক্লাইভের নেতৃত্বে ইংরেজ বাহিনী পলাশী ও বক্সারের যুদ্ধে জিতে বাংলায় নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করে। 5. মহীশূরের সঙ্গে 4টি যুদ্ধে লিপ্ত হয়ে মহীশূর দখল করে। 6. মারাঠাদের সঙ্গে তিনবার সংঘর্ষের মধ্যে দিয়ে মারাঠা সাম্রাজ্য অধিকার করে। বণিকের মানদণ্ডকে রাজদণ্ড রূপে প্রতিষ্ঠা করে। প্রশ্ন 6, উত্তর। 1. রাজেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের উদ্যোগে মার্টিন অ্যান্ড কোম্পানি প্রতিষ্ঠা। 2. জামশেদজি টাটার উদ্যোগে Tata Iron and Steel Company প্রতিষ্ঠা। 3. ব্রিটিশ পার্লামেন্টে ভারত শাসন আইন পাস। 4. সিপাহীদের বিদ্রোহ ঘোষণা। 5. নীল চাষিদের দ্বারা নীল বিদ্রোহ ঘোষণা। 6. প্রফুল্লচন্দ্র রায়ের উদ্যোগে বেঙ্গল কেমিক্যালস অ্যান্ড ফার্মাসিউটিক্যাল প্রতিষ্ঠা। পৃষ্ঠা 308।
প্রশ্ন 7, উত্তর 1, 1858 খ্রিস্টাব্দে ভারত শাসন আইনের পৃষ্ঠা 308। আবার পড়ছি। প্রশ্ন 7, উত্তর 1, 1858 খ্রিস্টাব্দে ভারত শাসন আইনের ত্রুটিগুলি দূর করার জন্য 1861 খ্রিস্টাব্দে পুনরায় ব্রিটিশ পার্লামেন্টে ভারত শাসন আইন পাস করানো হয়। 2, ব্রিটিশ পার্লামেন্টে একে একে পাস হয় রেগুলেটিং আইন 1773, পিটের ভারত শাসন আইন 1784, সনদ আইন 1793 প্রভৃতি। 3, সিপাহী বিদ্রোহ শুরু হলে ইংল্যান্ডের রানী এলিজাবেথ ভারতে কোম্পানির শাসনের অবসান ঘটিয়ে ভারতের শাসন ক্ষমতা নিজের হাতে তুলে নেন। 4, ইংল্যান্ডের পার্লামেন্ট ভারতে ঔপনিবেশিক শাসন কাঠামো গড়ে তোলার লক্ষ্যে বেশ কয়েকটি আইন পাস করায়। 5, 1861-র ভারত শাসন আইন ভারতীয় রেলের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে ব্যর্থ হয়, তাই ব্রিটিশ পার্লামেন্ট পুনরায় 1892 খ্রিস্টাব্দে ভারত শাসন আইন পাস করায়। 6, 1905 খ্রিস্টাব্দে বড়লাট কার্জন বঙ্গভঙ্গের ঘোষণা করে পরে তা কার্যকর করেন। প্রশ্ন 8, উত্তর 1, মুঘল আমলে ঔরঙ্গজেবের রাজত্বকালে শিবাজী মহারাজের নেতৃত্বে মারাঠা শক্তির উত্থান ঘটে। 2, 1761 খ্রিস্টাব্দে মারাঠা ও আফগানিস্তানের আমির আহমদ শাহ আবদালির মধ্যে পানিপথের তৃতীয় যুদ্ধ হয়। 3, এই যুদ্ধে মারাঠারা পরাজিত হয়। 4, অল্পদিনের মধ্যেই মাধব রাওয়ের নেতৃত্বে মারাঠারা শক্তিশালী হয়ে ওঠে এবং উত্তর ও দক্ষিণ ভারতে নিজেদের আধিপত্য গড়ে তোলে। 5, পেশোয়া মাধব রাওয়ের মৃত্যুর পর মারাঠাদের মধ্যে উত্তরাধিকারকে কেন্দ্র করে দ্বন্দ্ব শুরু হয়। 6, এই দ্বন্দ্বের সুযোগ নিয়ে ইংরেজরা মারাঠাদের বিরুদ্ধে লড়াই শুরু করলে শুরু হয় প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধ। প্রশ্ন 9, উত্তর 1, পেশোয়া দ্বিতীয় বাজিরাও সিন্ধিয়া ও ভোঁসলে মিলিত হলে মারাঠাদের সঙ্গে ইংরেজদের দ্বিতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ বাধে। 2, সিন্ধিয়ার সঙ্গে ইংরেজরা অঞ্জনগাঁওয়ের সন্ধি স্বাক্ষর করে শতদ্রু নদীর পূর্ব তীর সহ বেশ কিছু অঞ্চল নিজেদের দখলে আনে। 3, পুরন্দরের সন্ধিতে মাধবরাও নারায়ণকে পেশোয়া হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। 4, পেশোয়া ও ইংরেজদের মধ্যে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়। 5, রঞ্জিত সিংহের মৃত্যুর পর ইংরেজদের সঙ্গে শিখদের সম্পর্কের অবনতি ঘটতে শুরু করে। 6, ইংরেজ ও শিখদের মধ্যে ভেরওয়ানের সন্ধি স্বাক্ষরের মধ্যে দিয়ে একজন ইংরেজ রেসিডেন্ট এবং আটজন শিখ সর্দারের ওপর পাঞ্জাবের শাসনভার পরিচালনার দায়িত্ব দেওয়া হয়। প্রশ্ন 10, গভর্নর প্রশ্ন 10, উত্তর। 1. 1773 খ্রিস্টাব্দে রেগুলেটিং আইনের ত্রুটিগুলি সংশোধনের জন্য ব্রিটিশ পার্লামেন্টে এক সংশোধনী আইন পাস করানো হয়। 2. গভর্নর জেনারেল ও তার কাউন্সিলের সদস্যদের মধ্যে মতভেদগুলি মীমাংসা করার লক্ষ্যে পাস করানো হয় পিটের ভারত শাসন আইন। 3. 1773 খ্রিস্টাব্দে রেগুলেটিং অ্যাক্ট বলে কলকাতা কাউন্সিলকে মাদ্রাজ ও মুম্বাই কাউন্সিলের ওপর স্থান দেওয়া হয়। 4. 1793-এর সনদ আইন বলে ভারতের ঔপনিবেশিক প্রশাসনের উচ্চ পদগুলিতে আমলা নিয়োগ শুরু হয়। 5. দেশীয় শিক্ষকদের দ্বারা ইংরেজ সিভিলিয়ানদের শিক্ষাদানের লক্ষ্যে বড়লাট ওয়েলেসলি কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন। 6. ফোর্ট উইলিয়াম কলেজ বন্ধ করে লন্ডনের কাছে হেইলেবেরিতে ইস্ট ইন্ডিয়া কলেজ গড়ে তোলা হয়। পৃষ্ঠা 309। প্রশ্ন 11, উত্তর। 1. ভারতের কয়লাখনি অঞ্চলগুলি নিয়ে গড়ে ওঠে ইন্ডিয়ান মাইনিং ফেডারেশন। 1. ভারতের কয়লাখনি অঞ্চলগুলি নিয়ে গড়ে ওঠে ইন্ডিয়ান মাইনিং ফেডারেশন। 2. প্রথম বিশ্বযুদ্ধের আগে পর্যন্ত ভারতে প্রায় 25,000 মাইল রেলপথ তৈরি হয়। 3. জননিরাপত্তার লক্ষ্যে ডিফেন্স অফ ইন্ডিয়া রেগুলেশন আইন জারি করা হয়। 4. টমাস হল্যান্ডের নেতৃত্বে শিল্পের সুষ্ঠু বিকাশের লক্ষ্যে শিল্প কমিশন গড়ে তোলা হয়। 5. ওয়ালচাঁদ, হীরাচাঁদ ও নরোত্তম মোরারজির মিলিত প্রচেষ্টায় সিন্ধিয়া স্টিম নেভিগেশন কোম্পানি গড়ে ওঠে। 6. রানীগঞ্জে কয়লাখনি অঞ্চল আবিষ্কৃত হয়। প্রশ্ন 12।